আমাদের পাঠার মাংসের ঘটনাটা শোনা এ সবাই চুপ চুপ দিন থেকে গল্প শুনি নাই এটা কোনো শোনা গল্প নয় আমরাই ঘটিছি আমাদেরই ঘটনা বটে বলছি কালকে আমার মাছ চলে তো বজাতে গেছিলাম ভালো বলো বটে মারা অমনি কাজ করে বজাতে লিখে ছিল কেমনি কি করে তুই নি মারা ওমনি কেমনি কিছুই নয় অমনি গাড়ি মানে চার চাকা গল্পটা বল না কেলাছ দা কাল বিয়েবাড়িতে এক বালতি পটার মাংস খেয়েছি আমি তো মানে কালকে নব্বই থেকে একশো পিস মিষ্টি খেয়েছি হ্যাঁ মারা গেল ফালতু কথা এক বালতি মাংস নব্বই একশো পিস মিষ্টি কোন ব্যাপার হলো নাকি তোদের মতো যখন আমি ইয়াং ছিলাম তখন এক বালতি মাংস নব্বই একশো পিস মিষ্টি তার সাথে আবার দু কিলো চালে ভাত খেতাম তাও আবার একা মারা সকালবেলায় বিড়ি মেরে চার থেকে পাঁচ কেজি হাঁকলাম চার পাঁচ কিলো কোনো ব্যাপার হলো তোদের মতো বয়সে যখন ছিলাম তখন দশ বারো কিলো করে হাঁটতাম দাদু এটা একটু বেশি হয়ে গেল দাদু দাঁতনটা গাড়ে ভর দেবো তোমরা কিছু শুনলে এই তো সকাল সকাল এদের কাছে বাঁঝা গল্প শুনছি আমি শুনলাম কালকে পাশের পাড়াতে ভূত এসেছিল ভূত ভালো কিছু হয় না মারা এ খ্যাপ পাচ্ছো ও আমাদের গ্রাম সব থেকে শিক্ষিত আর বিশ্বাসযোগ্য ছেলে ও কোনো দিন মিছে কথা বলে না কিন্তু আমি তো কোনো দিন দেখি দেখিনি মারা আমি ওই বালের ভূত বিশ্বাস করবো না তোরা গান মারা গা দেখ যখনও মিঠে কথা বলে না তখন ব্যাপারটা ভালো করে দেখতে হবে আর একটা কথা মনে রাখবি যখন কিছু বটে তখন কিছু তো বটে তাহলে দাদু কি করব কিছু বলো এই ব্যাপারটা এখন কোথাও ছড়ালে হবে না আমি ব্যাপারটা খৈলি ভালো করে এক কাজ কর এখানে যতজন আছিস সবাই রাতে বেলায় যায় আমাকে রাতে আসতে হবে কেন তুই রাতে বেলায় বাল ছিলবি নাকি না আমার রাতে একটু ইম্পর্টেন্ট কাজ ছিল তো হ্যাঁ আমিও আসবো হ্যাঁ চলে আসবি দাদু দাতুনটা ঘুষতে ঘুষতে খেয়ে নিল তো রে আমি একটু খই নিয়ে দেখলাম শুধু পাশের পাড়াই নয় আমাদের পাড়া বাদ দিয়েও বাকি পাশের পাড়াগুলো তো ভূতের চলছে আমাদের পাড়া তো কিন্তু আসতে পারে দাদু এটা সত্যি কথা এই বকা জুদা গোটা দুনিয়ার লোক কি একসাথে মিথ্যে কথা বলবে পাশের পাড়ায় এসেছে ভূত আর দাদু মারবে গুড়মুড়ি দাদু ভূতটা কেমন দেখতে বটে তোর মতো দেখতে বটে রে সুরের বাচ্চা তো আমরা দিল্লি ভূত দেখছি। দুপুর মতো যখন আমি ইয়াং ছিলাম, তখন একবার ভূত দেখেছিলাম। হ্যাঁ আমার দাদু বোকা জেতা বানাচ্ছে ভূত তো কিছু হয়ই না। বেশ সোনা আমি একটা লাল কাপড় ফাঁসবো। তোর গাড়ি যদি দম থাকে তাহলে ওই কাপড়টা নিয়ে আজকে দেখবো তো। ও পার বানাও। ও ভয় দাঁড়া পড়ে গেছে। গাড়িটা ক্লুক ক্লুক করছে। কি হলো? দুদিকে একটা কথা বলি শোন যখন আমি ইয়াং ছিলাম, তখন দাদুর এমন ছিল। কি হলো? এখনো ঢেমনি আছি তোর বউটাকে পাঠা ফালো আমি আগে প্রচুর মাছ ধরতাম রাত দিন মানি নাই গার ফাটিয়ে মাছ ধরেছি আমার ভূতের ভয় ছিল না একদিন আমার মাছ ধরতে ধরতে গিয়ে দেখছি জলটা খুবর খুবর করে নড়ছে আমার তো মারা ভয়ে গাঁটটা শুয়ে গেল গাঁটটা শুকিয়ে গেল কিন্তু তারপরেও আমি এগিয়ে গেলাম তারপরেও আমার ফুলি ফুলে গাঁট ছিল ওই ভূতটা তো কিছুই ছিল না এখন যে ভূতটা আছে না সেটার নাম হলো স্প্রিং ভূত এর কপালে লাল আলো জ্বলছে এ কি যাচ্ছে না আলোটা এখনই এখানে আছে আবার এখনই লাফিয়ে অন্য জায়গায় চলে গেছে এই লালা লাল আলো